এবারে খেলবেন দিদি, আপনি সামনে চলে আসেন দেখি। রয়েছে আপনার জন্যও 6টি চান্স, 6টি তীর ছুঁড়ে 6টি বেলুন ফাটাতে পারলেই পেয়ে যাবেন 6 রকমের পুরস্কার। দেখি আপনি কয়টা বেলুন ফাটাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। 2টা বেলুন ফাটিয়েছেন, মিস, এটাও মিস, মিস। শেষের তীর ছুঁড়ে দেখি কোনো বেলুন ফাটাতে পারবে কি দিদি। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। মিস। দিদিও পাবেন 2 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে দিদি চলে যাবেন এক সাইডে। প্রথমটাই মিস। সাবাস, একটা, দুইটা, তিনটা, মিস, চারটা। আপনি পাবেন 4 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সামনে দেখে বুঝে টার্গেট করে 6টি তীর ছুঁড়ে 6টি বেলুন ফাটানোর চেষ্টা করেন। প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, টার্গেট করে মারেন, এটাও মিস। সাবাস, একটা, দুইটা, তিনটা, সাবাস। চাচি পাবেন 3 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। সাবাস, প্রথম তীর ছুঁড়েই একটা বেলুন ফাটিয়ে ফেলেছেন। দুইটা, তিনটা, চারটা, আমার মনে হচ্ছে 6টা বেলুনে ফাটাবেন। দেখা যাক, 5টা। সাবাস, এই প্রথম 6টা বেলুন ফাটিয়েছেন আপনি। আর আপনার জন্য রয়েছে 6 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি।
আপনি পেয়েছেন ডালা ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে।